ই বাবা, আমাদের গাছে কত শসা ধরেছে বাবা, কি সুন্দর! এ কি, এ বাবা, পাখিটা দেখো শসাগুলোকে খেয়ে কি করেছে। আর একটাই শুধু আছে ভালো, এটাও নিয়ে যায়, নাহলে এটাও খেয়ে ফেলবে। দেখেছো, আজকে এটা আমি ডাল দিয়ে খাবো। এ বাবা, এটা একদম পড়েই গেল, ছি। পাখিটা এটাকেও খেয়ে ফেললো ঠুকরে ঠুকরে, আর এটাও খাচ্ছে। হাস পাখি হাস, যা যা, হাস হাস।
মা, মা।
হ্যাঁ মাম্মা, কি হয়েছে?
কাছে না।
হ্যাঁ।
লঙ্কা ললিপপ ধরেছে।
কি, গাছে লঙ্কা ললিপপ ধরেছে?
হ্যাঁ।
বাবা, ললিপপ গাছে আবার লঙ্কা ললিপপ ধরে নাকি?
হ্যাঁ।
চো কোথায়, চল তো দেখি, দেখি কোথায়।
ওই দেখো।
কোথায় দেখা আমাকে, চল নিয়ে চল। কোথায় কোথায় গাছে লঙ্কা ললিপপ ধরেছে দেখি, কোথায় কোথায়? এই যে, কোথায়? এই যে, এ কি, এগুলো লঙ্কা ললিপপ না তো, এগুলো তো লঙ্কা, কাঁচা লঙ্কা। এ বাবা, আমাকে কিভাবে উল্লু বানায় মাম্মাম। তুই কি ভেবেছিস এটা লঙ্কা ললিপপ? হাট পাগল, এটা তো লঙ্কা। এটা যখন বড় হবে আমরা এটা এগুলো দিয়ে তরকারি বানিয়ে খাবো। হ্যাঁ, চল এখন ঘরে। এই মাম্মা, মাম্মা, কি খাচ্ছিস রে তুই? বুট না ঘুগনি? ঘুগনি খাচ্ছিস? এই দেখ, আমার কাছে নুডলস আছে, এই নুডলসটা দিয়ে খা, সেই টেস্ট লাগবে। খা, নুডলস দিয়ে খেয়ে দেখ, হেভি টেস্ট। আমি খেয়েছি, দারুণ খেতে। খেয়ে দেখ, টেস্টি না? এটার মধ্যে ম্যাগি মশলা দেওয়া থাকে, তার জন্যই তো টেস্ট লাগে। দারুণ না খেতে?